স্বামীরে বিষ খাওয়াইয়া হত্যা করিলার অবৈধ ইচ্ছা পূরণ করতে পারো। আমি মাথার মধ্যে পে আর কত সময় মাইকে হয়, এটা কি কিতা খরচ মাইকে গুলো অপারেটর যন্ত্রণা দিয়ে হারিয়ে দেয় বুঝছেন। কি দরকার আসলো এই যে ছাপ্পান্নটা মাইকার বাদ তো মসজিদের মাইকও আজ হইল মানে কি দরকার অপারেটর দেওয়ার টাকা হয় দিয়ে মাইক আরো ডাবলিং করার কি প্রয়োজন? হুদ্দা কোনো খাম নাই কাজ নাই, মাইক কোন হাজাইয়া মসজিদের মাইকও আজ হয় না। বয়স যখন বাড়ে তখন তোমার যন্ত্রণা বাড়ে। এর বাদে একদিন মৌত আইয়া তোমার দুয়ারও হানা দিল, না জানাইয়া না ইনফরমেশন দিয়া তোমার খাড়িয়া লইয়া গেল সারা খাদাই খান্দাইয়া খান্দাইয়া। তোমার ছেলে এখান খান্দের, মেয়ে খান্দের, সমাজে খান্দের, দেশে না করে তুমি যাওয়াও লাগবে। এই যে অবস্থা তোমার, এই হলো তোমার জীবনের স্বপ্ন। সুতরাং মৃত্যুটা কি না কোনো রাজা বাদশা রেহাই ভাইছুন না খেউ, আর তোমার এই জীবন ক্ষণস্থায়ী। আমার ভাই হল এই ক্ষণস্থায়ী জীবনের যে রঙ্গমঞ্চ আল্লাহ মানুষের সামনে এগুলারে সাজাইয়া দেওয়া হয়েছে। আরেক জায়গাত আল্লাহ ফরমাইতা জুইনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াত, মানুষের চাহাতার বস্তু সাজাইয়া তার সামনে পেশ করা হয়। খরেখে তাফসিরে কাশাফ লেখছেন শয়তানে, অথবা পরীক্ষামূলকভাবে আল্লাহর পক্ষ থাকি কিতা হয় যে তার সামনে সাজাইয়া সুন্দর করে মজা লাগাইয়া দেওয়া হয়। মিনান নিসা, নারী জাতরে হইলা। আজকে সারা দুনিয়া ব্যাপিয়া দেখুন না, শুধু নারীর রূপের চর্চা, নারীত্বের চর্চা, আর নারী আর নারী, বিস্কুটও নারী, ঔষধও নারী, আপনার সামগ্রীতেও নারীর ফটো, অর্ধনগ্ন পুরা নগ্ন, ফিল্ম ইন্ডাস্ট্রি, গান বাজনা, হলিউড বলিউড টলিউড যা আছে শুধু মহিলা হল নিয়ে চর্চা হয়। সারা দুনিয়ার যুবক হলরে এক আবেগময় করার চেষ্টা করা হয়, যুবতী হলরে আবেগমণ্ডিত করার চেষ্টা হয়। কি এর আবেগ? যৌবনের আবেগ, আমোদ প্রমোদর আবেগ, শুধু ওগুলা, বাস্তবতা নাই। এদিকে আবার বিয়া বন করা হর, যে এক বিয়া বাদে আর বিয়াও না, অনেকে তো বিয়া একবারে না করলেও বলা হয়। তে এত আমোদ আর প্রমোদর এত ভালো আনন্দময় জাতি যখন নারী, তো এরারে উপভোগ হালাল লাইনে মানুষে উপভোগ করতো, ইনো আবার রেস্ট্রিকশন। আচ্ছা, একবারে রেস্ট্রিকশনও নাই, হারাম লাইনে উপভোগের আবার অনুমতি আছে। কিতা বলে লিভ ইন করো বৈধ আছে, নাউজুবিল্লাহ মিন যালিক। লিভ টুগেদার ইগু বৈধ আছে। এরপরে বডি ব্যবসা ইগু বলে বৈধ, বরং নোবেল বিজনেস হওয়া হয়েছে। কোনো মহিলায় যদি বডি বিজনেসও লাগে, এটা বলে নোবেল বিজনেস। পড়ক আমরা ইসলামী কায়দা মতো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এখন সেই নারীদের ডান্স, গান, সিনেমা সব তৈরি করা হয়, স্বাধীন দেওয়া হয়েছে, অর্ধনগ্ন পূর্ণনগ্ন সারা বিনোদন সব করা হয়। আর আবার হালাল বৈধ উপায়ে কেউ ব্যবহার করাত গেলে ইনো আইয়া বাদ চৌকে দেখা হয়। কোনচে কথা ঠিক নেই? এ কি আজীব কারবার শুরু হয়েছে। তে তো নারী অকলরে তারারে মার্জিত পোশাকে করো, নারীর নারীত্বের ময়দানে থাকতে দেও।
নারীত্বের ময়দানে থাকতে দেও, কোনো নারীর অধিকার হনন করার প্রশ্ন তো এখানে নাই, বরং মান সম্মানের জায়গায় থাকতে দেও। প্রত্যেকের যার যার এক মাকাম আছে, সেই জায়গায় থাকতে দেও। আমি দুনিয়ার পরিস্থিতির উপরে কইয়া শুধু আপনারা, এই যে ছত্রভঙ্গ শুরু হয়েছে, আল্লাহ এখন এইভাবে নারীর চর্চিত বস্তু বানাইয়া, নারী আকর্ষণীয় বস্তু বানাইয়া পেশ করা হয়। আপনার মা আমার মা, আপনার মেয়ে আমার মেয়ে, এরা সমাজের আকর্ষণীয় নয়, ফেরোর আকর্ষণ করিয়া নষ্ট করেন না। আকর্ষণ করবার লাগি সিলেক্টেড কিছু মহিলা ঠিক করা হয়, এরারে ইন্টারভিউ লইয়া, বডি মাফিয়া চেকিং করিয়া এরপরে এরারে ছাড়িয়া দেওয়া হয় সেই জগতের মধ্যে। যারা বস্তুর অ্যাডভার্টাইজ ও তার বিজ্ঞাপন, হতার বিজ্ঞাপন, ঔষধের বিজ্ঞাপন, হ্যাঁ, টেলিভিশনে ইন্টারনেটে আইয়া দুনিয়ারে উত্তেজিত করিয়া রাখেন, আর বিনিময়ে কোটি কোটি টাকা তারার পকেটস্থ হয়। এই সিচুয়েশন আল্লাহ এখন এটা হয়তো আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা অথবা শয়তানে এটা করেন। মিনান নিসা ওয়াল বানিন, সন্তানাদি, মানুষ সন্তানের কারণেও দুকাত পড়ে, সন্তানকে ধনী বানাইয়া কিলা যাইতো, সন্তানের তিন সিঁড়ি পর্যন্ত কিভাবে পরিশান ও পড়তো না, এর লাগে খালি হালালে হারামে টাকা জমায়েত করেন। আল্লাহ করের বাদে ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস। আল্লাহ ফরমাইনা, আর তোমার রাশি রাশি সোনা রূপা ধন কিভাবে বাড়ানো যায় তোমার জজবা সেই দিকে যায়। শুধু ধনের লোভে পড়িয়া তুমি হালাল হারাম তমিজ বাদ দাও, তুমি অন্যরে মারো, অন্যর সম্পত্তি গ্রাস করো, অন্যর স্কিম দাবিয়া খাও, অন্যর অধিকার খাড়িয়া খাও, শুধু ধনের লোভে সোনা রূপা কিভাবে বাড়ানো যায়। আল্লাহ কথা মিনাজ জাহাবি ওয়াল ফিদ্দা, সোনা এবং রূপা, ওয়াল খাইলিল মুসাওয়ামাতি, চিহ্নিত পশু। তখন আসলো চিহ্নিত ঘোড়া, অশ্বরাজি। আজকে হইব দামি দামি গাড়ি, বুলেট প্রুফ গাড়ি, এক গাড়ি তাকে আরেক গাড়ির কম্পিটিশন, আরো দামি গাড়ি, আরো দামি গাড়ি, ক্রমান্বয়ে গাড়ির কম্পিটিশন চলে। হুম ওয়াল আনাম, আর ক্ষেত খামার, পশু ওয়াল আনাম ওয়াল হার্স, ক্ষেত খামার মানে বিভিন্ন সম্পদ, বিভিন্ন ইন্ডাস্ট্রি, বিভিন্ন ফসল আদি, এগুলা তোমারে এমনভাবে ব্যস্ত করিয়া রাখছে, এমনভাবে তোমারে আকর্ষিত করিয়া রাখছে, তোমার খালিক আর মালিক যেন তোমার মনও আর না। আল্লাহ কইতা যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া, জানিয়া রাখো আয় পৃথিবীর মানব জাত, এই যে তোমাদের অ্যাট্রাক্টেড বস্তু যেগুলো তোমাদের কাছে আকর্ষণীয় বলে মনে হইতেছে, যেগুলা তোমাদের কাছে, বরং তোমাদের কাঙ্ক্ষিত যেগুলা চাহাতর বস্তু যেগুলো তোমরার কাছে, আমি আল্লাহ কইয়ার এগুন তোর হকিকত ওখান যে এটা দুনিয়ার সামান্য কয়দিন কুর সামান।
আর এইগুলায় তোমার সুন্দর স্ত্রী, সুন্দর সাজানো বাড়ি, তোমার জমাকৃত রাশি রাশি অর্থ আর সোনারূপা বা ভালো দামি গাড়ি, না সকরাতে মৌত কোনো হেল্প হইব, না কবর আজাব রক্ষায় কোনো ভূমিকা পালন করব, না আখেরাত আল্লাহর আদালত বিচার প্রক্রিয়া তোমার কোনো সাহায্য করব। আল্লাহ ফরমাইন ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। জানিয়া রাখো দুনিয়ার মানব জাত আল্লাহ রাব্বুল আলামিন সেই জাত যার কাছে আছে উত্তম আবাসস্থল, উত্তম জায়গা আল্লাহর তৈরি জান্নাত। সেই জান্নাতের টার্গেট বানাও আর দুনিয়ার সংসারও তাকিয়াও আল্লাহর রেজা এবং সন্তুষ্টির জীবন পরিচালনা করো। এইগুলা যা নসিব আছে বুক করবায় করবায়, মগর আল্লাহর জান্নাতের মালিক বনিয়া তুমি চিরকাল শান্তির জগতে যাইবাই। আমার ভাই হল আল্লাহ শিখাইয়া দিত নবী আপনি কইন কুল আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিক, আমি নবীও তোমার তান্ডে এর চেয়ে উত্তম পথ হইয়া দিতাম নি। লিল্লাযীনা তাকাও, যারা আল্লাহরে ডরায়, যারা তাকওয়ার জিন্দেগি অবলম্বন করে, যারা ফরেজগারি অবলম্বন করে, দুনিয়ার এই সাজানো নাটক, দুনিয়ার এই দেখানো আর চাকচিক্য হারাম পথগুলারে বাদ দিয়া আল্লাহর ভয়ে ভয়ে শরীয়ত মানি মানি জীবনটা খাটাই নিতে পারবো। যে যুবকেরা, যুবতীরা, যে মানুষেরা, আল্লাহ তার নবীর মাধ্যমে জানাইতরা আমি এর চেয়ে উত্তম তোমার তান্ডে জানাইয়া দেই, লিল্লাযীনা তাকাউ ইনদা রাব্বিহিম জান্নাত, যারা তাদের মালিকরে ভয় করে, পরহেজগারির জীবন অবলম্বন করে, আল্লাহ তাদের জন্য তৈরি করে রেখেছেন জান্নাত। সুবহানাল্লাহ। তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাতে প্রতিটি ঘর, প্রতিটি বালাখানার নিম্ন দেশ তাকি ঝর্ণা সমূহ প্রবাহিত থাকব। এক ঝর্ণা হবে খালিস দুধের, একটা মধুর, একটা পানির, আর একটা মদের। বুঝবার লাগে হওয়ার মদ এই দুনিয়ার গান্দা এবং দুর্গন্ধযুক্ত মদ না, এগুলা মানুষের আনন্দ আর আবেগ বাড়ায় যে মদে, ওইগুলা ইনো আল্লাহর তৈরি জন্য তো চারটা ঝর্ণা এক একজনের গরুর পাশ দিয়া প্রবাহিত হইব। আমার ভাই এর বাদে ও জান্নাত, জান্নাতে আদন দান করবা আল্লাহ, যেখানে তোমার কামনার বাসনার কোনো সীমা থাকতো না, কোনো কমি থাকতো না। ওয়ারিজওয়ানুম মিনাল্লাহ, আর আল্লাহর সন্তুষ্টি তোমার জন্য নির্ধারিত থাকবো। আল্লাহ রাজি হইবা আর আল্লাহ নারাজ হইতা না। এই দুনিয়াতে হইতা রেস্ট্রিকশন, কোনো টেকা হয়ে গু পাওয়া যার কিন্তু এগুলো সুদ বা এগুলো হারাম, আল্লাহ নারাজ হইবা ও বয়ে আমরা ছাড়ি দেই। কোনো এক সুযোগ পাইলাম এনজয় করার, মগর আল্লাহ নারাজ হইবা আমরা বাদ দেওয়া লাগে। কোনো বিয়া বাড়িতে আনন্দর সুযোগ পাইলাম, উমস্থল চলের ভিডিও অডিও গান সাজা গুছা, কিন্তু আমরা দেখি আর আল্লাহ নারাজ হইবা ও অনেক বিরত তাকি দিয়ার, হ্যাঁ ও অনৌ যেন বিরত রাখবা, আখেরত তার আর কোনো রেস্ট্রিকশন নাই, সব যায়, সব হালাল, সব খোলা। সুবহানাল্লাহ।
তো আমার ভাই হল, আজকের এই সময়ের ভিতরে আমরা সামনে দুনিয়ারে সাজাইয়া দেখানিও আগে অতটা ভাড়া যাইত না। আস্তা করিমগঞ্জ আসলো তিন সিনেমা, শুনলো বেটা নাম শুনতাম, এখান চিত্রবাণী, এখান রাধা, আর আর এখান কিতা, হ্যাঁ দুর্গা, এই তিন সিনেমার হল আসলো। এখন করিমগঞ্জ যদি মানুষ তখন নব্বই হাজার, তে প্রায় অষ্টাশি হাজার ছয়শো খান সিনেমা আছে। তার মানে যতজনের এত অ্যান্ড্রয়েড সেট আছে চব্বিশ ঘন্টা তার লগে সিনেমা আছে। আর হি সিনেমা টাইম টু টাইম, আর এগু চব্বিশ ঘন্টা। হি সিনেমাত কারেন্ট যাইতো, এগু চার্জ লাগে, শুধু কারেন্ট লাগে না। হ্যাঁ, হি সিনেমা লিমিটেড থাকতো, এগুলো আনলিমিটেড। হিগিয়ে সাময়িক বস্তু দেখাইতো, এগিয়ে সাময়িক অসাময়িক সারা দেখায়, সবসময় দেখায়। সুতরাং এই যে বিশৃঙ্খল পরিস্থিতি আমরা সামনে আইছে, এই পরিস্থিতির মোকাবেলাত বাই হল ইমান রে বাঁচানি বড় কঠিন হইব, আমল রে দরিয়া রাখাও লাগবো, নাইলে উপায় নাই। আর আমরা মুসলমানের দায়িত্ব তোরা বেশ। আল্লাহ কোরআনে করিমের মধ্যে ফরমাইন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। তুমি তাই বেহতরিন উম্মত, দুনিয়ার যত জাতি গোষ্ঠীর মানুষ আছে ধর্মের বিবেচনায় সবচেয়ে উত্তম তুমি তাই। তোমার তার ডিউটি কিতা? মানুষের কল্যাণের জন্য, মানুষের মুক্তি আর নাজাত প্রাপ্তির মেহনতের জন্য তোমার তান্ডে আল্লাহর পক্ষ হইতে নির্বাচিত করা হইছে। হইন সুবহানাল্লাহ। এটা আমরা লাগে খুশখবরি নাইনি। আপনি আমি ওটা দুর্বল মানুষের খাতিরে নাই, আমরা নবী সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন, ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন, আমাদের নবী তাজদারে মদিনা কায়নামদার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সমস্ত নবীগণের ইমাম, কুল কায়নাতের সরদার, আল্লাহর পরে যাবতীয় মখলুকাতের ঊর্ধ্বে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই নবীর উম্মত হওয়ার সৌভাগ্যে আমরা এইটুকু লাভ করছি। আমরা রে মানব জাতির কল্যাণ আর হেদায়েত আর মুক্তির কাজের জন্য নির্বাচিত করা হয়েছে। এরপরে আল্লাহ ডিউটি উল্লেখ করডা, তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। তোমরা ইমানদার, আল্লাহর উপরে তোমাদের গভীর আস্থা আছে, যেন জীবনে আটকা পড়ো, যেন জীবনে ফেইলারো, বুঝো এটা আমার নসিবও আসলো, আমার আল্লাহ আছেন আমার পিছনে, সুবহানাল্লাহ। আর তোমাদের ডিউটি দুনিয়ার মানুষের সৎ এবং ন্যায়ের দিকে ডাকা, হেদায়ত আর মুক্তির দিকে ডাকা, বাঁচা এবং নিরাপত্তার পথের দিকে ডাকা তোমাদের দায়িত্ব। আর তানহাউনা আনিল মুনকার, যত অন্যায়, যত হারাম, যত অবিচার, যত জুলুম, যত ত্রাস আর সন্ত্রাস আর যত অত্যাচার উৎপীড়ন, এইগুলো তাকি এই জগৎবাসীর মানব গোষ্ঠীরে রক্ষার কাজে নিয়োজিত থাকা তোমরা মুসলমানদের দায়িত্ব। হয় একবার সুবহানাল্লাহ। সুতরাং এই অপকর্ম আমরা জড়িত থাকতাম পারি না। আমরা দুনিয়ারে পথ দেখাইবার দায়িত্ব দেওয়া হয়েছে, আমরা মাইলস্টোন, আমরা অন্যতম মাধ্যম কোরআনে মাজিদ।
এই কিতাবও আমরার সম্পত্তি। আমরা বহুত দুর্বল, বহুত তারাই লাইছি রে ভাই। যে বৈশিষ্ট্য, যে গুণাবলী, যে সব সিফাতর উপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরারে ছাড়িয়া দুনিয়া থেকে গেছলা, এই সিফাত আমরা মধ্যে আইজা রইছে না। নবীজি যখন দুনিয়া থেকে যাইতরা তখন এই উম্মত কোনো বেনমাজি মানুষ আসতো না, তখন কোনো মুসলমানে মিছা মাতা বুঝতো না, তখন কোনো মুসলমানে দুকা দেওয়া বুঝতো না, তখন মুসলমানে প্রতিবেশীর হক আদায় করতো, প্রতিবেশী মুসলমান হইলে জেলা করতো, অমুসলমান হইলে ওলা করতো। এই ছিল মুসলমান মুমিনদের বৈশিষ্ট্য। আজ আমরা অনেক বৈশিষ্ট্য হারাইছি। আমরা অমুসলমানদের সাহায্য করতাম খান তাকি আমার শহুদর বাইরেও আমরা সাহায্য করি না, বরং নিজের বাতিজারে হত্যা করি ফেলাইদের সম্পত্তি গ্রাস করতে হল, বাইর বংশ নির্বংশ করিলার, স্বামীরে বিষ খাওয়াইয়া হত্যা করিলার অবৈধ ইচ্ছা পূরণ করতে হল, স্ত্রীরে খুন করি ফেলাইদের রাগের বশীভূত হইয়া লোকে বাচ্চাও তিনটা করে। দেখছুন তো এটা ঘটনা। ও জায়গাতে আমরা গেছি, এর লাগে আমরার ওয়াজ, আমরার খানকা, আমরার তবলিগ, ইটাও আমরার আন্দর পয়লা ঠিক করতাম। দুনিয়ার সামনে আদর্শ দেখাইবার স্তরও আমরা বোঝাইতামও পারছি না। এর বাদেও আল্লাহ তার দিন জমিনও ফুরাইত করি, আল্লাহ তার এই জমি দিন জমিনও প্রতিষ্ঠিত রাখবার লাগি আমরার মেহনত ছাড়া, আমরার পরিশ্রম বাদ দিয়াও আল্লাহ তার ফজল আর করম দিয়া গাইবি নিজামে দুনিয়ার বাসা বাসা মানুষ প্রতি বছর বহুত জন মুসলমান হইতা। সুবহানাল্লাহ, ইসলাম কবুল করবে।